আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের মুখের চামড়া ঝুলে গেছে এবং মুখের লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর আপুদের মুখের লাবণ্যতা নষ্ট হয়ে মুখ কালচে ভাব হয়ে যাচ্ছে এবং কিভাবে আপনারা খুবই সহজে মুখের লাবণ্যতা ফিরে আসবেন এবং মুখকে উজ্জ্বল করবেন, তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে একটি পাত্র, তারপর নিতে হবে আপনাদের গোলাপ জল। আমি ডাবল গোলাপ জল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোম্পানির গোলাপ জল নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই গোলাপ জল আপনাদের মুখের লাবণ্যতা, মুখের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। আমি এখানে 1 চা চামচ পরিমাণ গোলাপ জল নিয়ে নিচ্ছি। এই গোলাপ জলটা আপনাদের মুখের সৌন্দর্য বাড়াতে অনেক অনেক হেল্প করে। তারপরে তোমাদের নিতে হবে অ্যালোভেরা। তোমাদের বাসায় যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা জেল বের করে নিতে পারো। তবে আমি এই জেলটা বাসায় তৈরি করছি আমার অ্যালোভেরা গাছ থেকে, অ্যালোভেরা পাতা থেকে। আমি এখানে 1.5 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তারপর তোমাদের নিতে হবে মধু। মধুটা তোমরা সবাই জানো মধুটা কতটা উপকার। মধু তোমাদের মুখে যে বলি রেখা আছে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে, মুখের চামড়া টান টান করতে সাহায্য করবে। অ্যালোভেরা মুখের লাবণ্যতা ফিরে আনে এবং মুখের যত জীবাণু আছে, কালচে ভাব আছে সেগুলো দূর করতে সাহায্য করে। তোমাদের এই তিনটা উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। মাত্র মাত্র একদিন তোমরা ব্যবহার করো, একদিন ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে কতটা সেন্স তোমাদের মুখের চলে আসে। মুখ টান টান হয়ে যাবে, মুখের যে অবাঞ্ছিত কোষগুলো আছে বড় হয়ে গেছে সেগুলো আস্তে রিমুভ হয়ে তোমাদের মুখের চামড়া টান টান করতে, ভেবে স্কিন করতে সাহায্য করবে। এখন তোমাদের আমি দেখিয়ে দিব কিভাবে তোমরা এই উপাদানটা অ্যাপ্লাই করবে আর কখন অ্যাপ্লাই করবে। এই উপাদানটা তোমরা শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময় মুখটাকে ভালো করে ওয়াশ করে তারপরে তোমরা এই উপাদানটা রাত্রে ঘুমানোর আগে লাগিয়ে তারপরে তোমরা ঘুমিয়ে পড়বে। এখন বলছি কিভাবে তোমরা এই উপাদানটা ব্যবহার করবে। প্রথমে তোমাদের হাতের যে 4 আঙ্গুল আছে সে 4 আঙ্গুল দিয়ে তোমরা পুরো মুখে এই রেমেডিটা মালিশ করে, মালিশ করার পরে তোমরা কি করবে, দুটো আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করবে, মানে মুখের গালে এবং কপালে, থুতনিতে, গলায় তোমরা 2 আঙ্গুল দিয়ে ভালো করে এইভাবে ট্যাপ ট্যাপ করবে। ট্যাপ ট্যাপ করলে কি হয় জানো? ট্যাপ ট্যাপ করলে তোমাদের যে লোমকোষগুলো আছে, বন্ধ লোমকোষগুলো, সেগুলো ওপেন হবে। আমাদের অনেক সময় দেখা যায় মুখের লোমকোষগুলো বন্ধ হয়ে যায়, তার ফলে আমাদের মুখে পিম্পল হয় এবং মুখের সৌন্দর্য নষ্ট হয়ে কালো কালো চলে আসে। তাই তোমরা এইভাবে তোমরা মুখে ট্যাপ ট্যাপ করলে তোমাদের মুখের ভিতরে এই উপাদানগুলো ঢুকবে, ঢুকে তোমাদের মুখে উজ্জ্বলতা করতে সাহায্য করবে এবং মুখে যে বন্ধ লোমকোষ আছে সেগুলো ওপেন হতে সাহায্য করবে। আর তোমরা চোখের চারপাশে দু আঙ্গুল দিয়ে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করবে। চোখের চারপাশে ট্যাপ করার দরকার নাই, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করলে হবে। এভাবে তোমরা প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে মুখটাকে ভালো করে ওয়াশ করে তোমরা এই রেমেডিটা লাগিয়ে ঘুমিয়ে পড়বে। সকালে উঠে তোমরা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেবে। এভাবে তোমরা কন্টিনিউ করো, কন্টিনিউ করলে তোমরা বুঝতে পারবে যাদের মুখের চামড়া দলা হয়ে গেছে, ঝুলে গেছে, মুখের লোম কোষগুলো বন্ধ হয়ে গেছে, মুখের কালো কালো ছোপ ছোপ দাগ চলে আসতে শুরু গেছে, আগে যে সৌন্দর্য ছিল মুখে তা হারিয়ে ফেলতেছো, তারা অবশ্যই রাত্রে ঘুমানোর আগে এই রেমেডিটা তোমরা ব্যবহার করবে। কোনো প্রকার সাইড এফেক্টেড নেই, খুবই ন্যাচারালভাবে এই রেমেডিটা এতটা উপকার, এতটা যে কার্যকরী তা আমি ব্যবহার করে আমি বুঝতে পারছি। এবং আমি এই সাজেস্টটা আমার একটা আপু থেকে পেয়েছি। আপু তুমি এভাবে অ্যাপ্লাই করে দেখবে মুখের যে গর্তগুলো আছে সেগুলো রিমুভ হতে সাহায্য করবে এবং যে বন্ধ লোমকোষ আছে সেগুলো ওপেন হবে, মুখের লাবণ্যতা ফিরে আসবে, মুখের কালচে ভাব দূর হতে সাহায্য করবে। অবশ্যই অবশ্যই তোমরা রাত্রে ঘুমানোর আগে এই রেমেডিটা লাগিয়ে ঘুমিয়ে পড়বে। অবশ্যই তোমরা প্রত্যেক দিন এই রেমেডিটা নিজে তৈরি করবে এবং ব্যবহার করবে। আল্লাহ হাফেজ।